অনেক সুন্দর ক্যাচ ধরেছে, অনেক সুন্দর বোলিং ছিল, অনেক সুন্দর ব্যাট ছিল, এভরিথিং ওকে। বাট I মানে এত ভালো করেছে, এত তাড়াতাড়ি বাসায় যাচ্ছি মানে ভাবার চিন্তা বাহিরে। আমার ছিল বারোটায় যাব বাসায়, সেটা যেতে পারি নাই, এটাই দুঃখজনক। আশা ছিল যে ওরা কিছুটা কাছাকাছি যাবে, যে ছয় মার চার মার, এটা আশা করেছিলাম, বাট হলো না। যখন লাস্টে তিনটা চারটা মেরেছিল, মানে আশা করেছিলাম ওরা দুইজন টিকে যাবে, বাট পারলো না। এর জন্য ভেরি স্যাড, বাট বাসা যাচ্ছি অতি তাড়াতাড়ি, এর জন্য।
আমরা ভাই বাংলাদেশ হারুক সমস্যা নাই, কিন্তু বাংলাদেশের মানুষ যাতে আনন্দ পায়, একটা ফাইটিং স্কোর, যাতে বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা বলতে পারে যে এই ম্যাচে আমরা এই অর্জন পেয়েছি। সাইফ এবং সৌম্য যেভাবে বাংলাদেশকে ওপেনিং জুটি দিচ্ছে একশো ছিয়াশি রানের, তো মনে করতেছিলাম ওয়ান ডে না বরং একশো ছিয়াত্তর রানের মনে হচ্ছিল বড় ওয়ান ডে না বরং টি টোয়েন্টি খেলা দেখতে আসছে।
একশো ছিয়াত্তর রানের।
তো আমি ধন্যবাদ জানাই সাইফ এবং সৌম্যকে এত সুন্দর একটা পার্টনারশিপ দেওয়ার জন্য। বাংলাদেশে যে কোচিং প্যানেল আছে ওইখানেও কিছু ঘাটতি ছিল, তো ওই ঘাটতিগুলো আশা করি আজকে পুষিয়ে নেওয়ার জন্য এইরকম স্ট্র্যাটেজি নিয়ে বাংলাদেশ মাঠে নামছে, যার ফলে আজকে বাংলাদেশ ম্যাচ জয়লাভ করছে। তবুও একটা আফসোস থেকে যায়, কারণ দেখেন সব দেশেই হোম কন্ডিশনে যে কোনো দল সুবিধা নেয়, কিন্তু বাংলাদেশের হোম কন্ডিশনে বাংলাদেশ এমনভাবে সুবিধা নেয় যেন অন্য কোনো দেশে যায় বড় কোনো সফল আমরা সফলতা অর্জন করতে পারি নাই। মাঝে মধ্যে যেভাবে সাইফ এবং সৌম্য অন্যান্য ব্যাটসম্যানরা স্ট্রাগল করে, বল অনেক লো হয়ে যায়, ওইরকম পিচ আসলে আমরা চাই না। দিয়ে গামিনী যাওয়ার পর টার্নিং হোম আসার পর মানে আমরা আশা করছিলাম যে একটা স্পোর্টিং উইকেট আমরা পাবো, তো সেই ক্ষেত্রে আসলে মানে প্রথম দুইটা ওয়ানডেতে হতাশ করলেও আমরা ভাই বাংলাদেশ হারুক সমস্যা নাই, কিন্তু বাংলাদেশের মানুষ যাতে আনন্দ পায়, একটা ফাইটিং স্কোর, যাতে বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা বলতে পারে যে এই ম্যাচে আমরা এই অর্জন পেয়েছি, তো এটার জন্য আসলে প্রয়োজন স্পোর্টিং উইকেট। তো সেক্ষেত্রে স্পোর্টিং উইকেট আমাদের প্লেয়ারদের জন্য একটা বড় ইম্প্যাক্ট ফেলতে পারবে। সাকিব আল হাসানকে মিস করি এবং করে যাব যতদিন পর্যন্ত না তাকে লাল সবুজের জার্সিতে দেখবো। সাকিব আল হাসান আবার কবে ফিরবে ভাই আমি আসলে জানি না। আমি ভাই রাজনীতি টাজনীতি বুঝি না, আমি একজন ক্রিকেট প্রেমিক মানুষ। আমি ভাই সাকিব আল হাসানকে মিস করি। দেখেন এই টিমটা যদি সাকিব আল হাসানের মতো একজন অভিজ্ঞ প্লাস অলরাউন্ডার থাকতো তাইলে ভাই ফুল ফুল ব্যালেন্স একটা টিম হইতো। তো আমি আশা করি আবার আবার আমাদের টিমে নাকি লিটন দাসও যুক্ত হয়েছে অধিনায়ক হিসেবে, সেটা বাংলাদেশের জন্য বড় একটা সুখবর। তো আমি আশা করবো Bangladesh cricket এই উন্নতি টি টোয়েন্টিতে যে উন্নতিটা সেটা ধরে রাখবে। তবে মাঝে মধ্যে আমাদের ক্রিকেট ফ্যানদের হৃদয়টা খুবই রক্তক্ষরণ হয়ে যায়। দেখেন পাকিস্তানের সাথে এশিয়া কাপে যেভাবে সেমিফাইনালে আমরা একশো ছত্রিশ রান ডিফেন্ড মানে টপকাইতে পারি নাই, তো সেই ক্ষেত্রে আমাদের অনেক বড় একটা হৃদয় রক্তক্ষরণ হয়েছে। দেখেন ভাই বাংলাদেশ এশিয়া কাপে যে টিমটা ছিল নিঃসন্দেহে সেটা ফাইনাল খেলার মতো টিম ছিল, কিন্তু একশো ছত্রিশ রানের মতো একটা মামুলি টার্গেট মানে টপকাইতে না পারা সেটা অনেক বড় একটা হতাশার কারণ।
বাট আমি তো এ- এরকম খেলা বেশি দেখি না, সবসময় আমার দেখা হয় না। বাট আজকে একটু নিয়েছিলাম, মানে টিভিতে দেখি, বাট এরকম ভাবে দেখা হয় না। আমি এরকম ভাবে কাউকে চিনিও না আসলে। অবশ্যই আসবো, কারণ আজকে এসে অনেক ভালো লাগছে আর অনেক মজাও পাইছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।